ইসরায়েল থেকে সার্ভেইল্যান্স যন্ত্রপাতি আমদানি করে তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক রেখে উপরে উপরে আপনি বলতে চান আপনি ফিলিস্তিনের পক্ষে আছেন, এটা হচ্ছে সবচাইতে বড় মুনাফিকি। এই সরকার মুনাফিকির পরিচয় দিয়েছে। আরব বিশ্বের কতিপয় নেতার মতো, জর্ডানের আব্দুল্লাহ, মিশরের সিসির মতো এক ধরনের মুনাফিক চরিত্রে আবর্তিত হয়েছে বাংলাদেশের সরকার। আমার দেশের সরকার জনগণের হৃদয়ের আওয়াজ উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে। তাদের কথা বাদ দিয়ে এখন আমি ফিলিস্তিনের কথায় আসি। এই ফিলিস্তিনের ইস্যু উনিশশো আটচল্লিশ সালে আপনারা জানেন, প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হিটলার ইউরোপের ইহুদিদেরকে হত্যা করে নির্বংশ করে দিয়েছিল। এক জার্মানিতে ওই ষাট লক্ষ ইহুদিকে সে হত্যা করেছিল। সেখান থেকে পলায়মান ইহুদিদেরকে এই ব্রিটেন মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনে তাদেরকে নিয়ে এসে মুসলমানদের ঘর বাড়ি দখল করে সেখানে বসবাসের অনুমতি দিয়েছিল। তারা প্রথমে সুই হয়ে সেখানে ঢুকেছে, ক্রমান্বয়ে মুসলমানদেরকে তাদের ভিটামাটি থেকে উচ্ছেদ করেছে, বাড়ি ঘরে আগুন দিয়েছে, শস্য খেতে আগুন দিয়েছে, তাদের উপার্জনের যে মাধ্যম জলপাই গাছে আগুন দিয়েছে। জোরপূর্বক উচ্ছেদ করতে করতে সামান্য একটা জায়গায় তারা ছিল, আজকে গোটা ফিলিস্তিন তারা দখল করেছে। এইভাবে গাজা উপত্যকাও তারা দখল করেছিল, কিন্তু আজকের গাজার যে শাসক গোষ্ঠী আছে তারা প্রতিরোধ গড়ে তোলার মাধ্যমে গাজা থেকে ইসরায়েলকে বিতাড়িত করেছে দীর্ঘদিন যাবৎ। দুই হাজার সাত সাল থেকে মানবতার শত্রু এই ইসরায়েল গাজা উপত্যকার চারিদিক দিয়ে ব্লক করে রেখেছে। এইখানে কোনো খাবার ঢুকতে পারে না, কোনো সাহায্য ঢুকতে পারে না। তারা দয়া করে যতটুকু পানি এখানে দেয় তা দিয়েই গাজাবাসীকে বেঁচে থাকতে হয়। সাতই অক্টোবরে হামাস এবং গাজার শাসক গোষ্ঠী ইসরায়েলে নজিরবিহীন আক্রমণ চালিয়েছিল। কারণ ছিল এই যে দীর্ঘ সময়ের ব্লকেজ, অবরোধ, সেই অবরোধ সত্ত্বেও এই মুনাফিক আরব শাসক গোষ্ঠী ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে প্যালেস্তাইন নামক যে রাষ্ট্র আছে সেটা মানচিত্র থেকে তুলে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছিল। তারা তখন আত্মনিয়ন্ত্রণ অধিকারের জন্য যুদ্ধ শুরু করে। এরপর থেকে ইসরায়েল নির্বিচারে বোমা হামলা করে যারা প্রতিরোধ যোদ্ধা তাদেরকে মারতে না পেরে গাজার নিরস্ত্র নিরীহ প্রায় চল্লিশ হাজার মানুষকে হত্যা করেছে। তাদের বর্বরতার কিছু নমুনা আজকে আমি বলতে চাই।
আল শিফা নামে একটা হসপিটাল ছিল, আহত মানুষেরা সেখানে চিকিৎসা নিত। সেই হসপিটালে গিয়ে পানি বন্ধ করেছে, গ্যাস বন্ধ করেছে, আইসিইউতে থাকা রোগীদের অক্সিজেনের লাইন কেটে দিয়েছে। যে সমস্ত বাচ্চারা, ওই বাচ্চাদের যে ভ্রূণ চিকিৎসার জন্য যে ব্যবস্থা সেগুলোকে বন্ধ করে দিয়েছে, তারা মারা গিয়েছে। বাকি আহত যে সমস্ত মানুষ ছিল তাদেরকে সামনের গ্রাউন্ডে নিয়ে এসে ট্যাঙ্ক চালিয়ে দিয়ে তাদেরকে হত্যা করেছে, মাটিতে কবর দিয়েছে। যেখানেই শিশুদেরকে পেয়েছে হত্যা করেছে, গুলি করে শিশু মারার পরে ইসরায়েলের সৈন্যরা ফেসবুক লাইভে এসে আনন্দ করেছে যে আমি প্যালেস্টাইনের শিশুদেরকে হত্যা করেছি। একজন প্যালেস্টাইনি বর্বর সৈনিক তার মেয়ের সাথে ভিডিও কলে বলছে, উত্তর গাজায় আর কোনো ফিলিস্তিনি শিশু বেঁচে নেই, আমি সবাইকে হত্যা করেছি। তারা এমন এক বর্বর জাতি, তারা শিশুদেরকে শিখায় প্যালেস্টাইনি বাচ্চাদেরকে কিভাবে মারতে হবে। যে শিশুদের জন্য দুধ, ত্রাণ সামগ্রী যেগুলো যায়, প্যালেস্টাইনের এই শিশুরাও যাতে না খেয়ে মারা যায় সেজন্য ইসরায়েলি শিশুরা এই খাবারগুলোকে ধ্বংস করে। তাদের প্রধানমন্ত্রী এমন এক বর্বর ইনহিউম্যান বিং, হিউম্যান এনিম্যাল বলতে হবে নেতানিয়াহুকে, যে বলে প্যালেস্টাইনের প্রত্যেকটা শিশু হচ্ছে আমালিকা, অর্থাৎ এরা পশুর তুল্য, এদেরকে হত্যা করা বৈধ। সেই বর্বর এক জাতিকে বাঁচানোর জন্য পাশ্চাত্য একের পর এক বোমা দিয়ে, আধুনিক অস্ত্র দিয়ে, বিমান দিয়ে তাদেরকে সাহায্য করছে। মুখে তারা বলে তারা মানবাধিকারের জন্য গোটা দুনিয়ায় কাজ করছে। পশ্চিমা দুনিয়ার মানবাধিকারের যে মুখোশ, তারা যে আসলে ভেড়ার মুখোশের আড়ালে নেকড়ে, প্যালেস্টাইনের যুদ্ধ তাদের সেই মুখোশ উন্মোচন করে দিয়েছে। আজকে গোটা দুনিয়ার মুসলমানেরা প্যালেস্টাইনিদের পক্ষে সেইভাবে দাঁড়াতে পারেনি। প্যালেস্টাইনের সেই মুক্তিকামী মানুষ দুনিয়ার কোথাও থেকে সাহায্য না পেলেও তারা যুদ্ধ করে যাচ্ছে। কিন্তু যে নিরীহ মানুষগুলো যোদ্ধা নয়, তাদেরকে বাঁচানোর জন্য আমরা বলি সাহায্যের দরকার নাই, তোমরা ইসরায়েলকে বোমা পাঠানো বন্ধ করো। প্যালেস্টাইন জানে কিভাবে তাদের আত্মরক্ষা করতে হয়। আজকে এই গোটা দুনিয়ার মানুষের, বিশ্ব সম্প্রদায়ের মানুষের অংশ হিসাবে আমরা আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, নির্যাতিত প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ানোর জন্য আপনার মুসলমান হওয়ার প্রয়োজন নাই, আপনি কেবল মানুষ হলেই যথেষ্ট। আপনি যদি শিশু হত্যা বন্ধ করতে চান, আপনি যদি নারী হত্যা বন্ধ করতে চান, ভ্রূণ হত্যা বন্ধ করতে চান, আপনি যদি মানুষের খাবারের পানি বন্ধ করতে না চান, তাহলে প্যালেস্টাইনের পক্ষে আপনাকে দাঁড়াতে হবে। আজকে বাংলাদেশের একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে গোটা বাংলাদেশের মানুষের কাছে আমাদের আহ্বান থাকবে, আসুন আমরা রাজপথে নেমে প্যালেস্টাইনের নির্যাতিত মানুষদের প্রতি সংহতি জানাই। একটু আগে আমাদের একজন অতিথি বক্তা বলেছেন যে বাংলাদেশের যে প্রাকৃতিক সম্পদ আছে সেটা যেদিন প্রকাশিত হবে সেদিন বাংলাদেশে আমাদেরকেও প্যালেস্টাইনের ভাগ্যবরণের পরিস্থিতি সৃষ্টি হতে।
ফিলিস্তিনি ভাইদের সংহতি দিবস এবং ইসরায়েলের যে বর্বর হামলা চালাচ্ছে তার প্রতিবাদ অবস্থান করার জন্য আজকে আমাদের এখানে অবস্থান। আমাদের সরকার বলতেছে ফিলিস্তিনের পক্ষে আছেন, আসলে তারা মুখে যা বলে কাজে তা কখনোই প্রমাণ করেন না। আমরা দেখতেছি সরকার কখনো ফিলিস্তিনের জন্য আন্তরিকভাবে সহযোগিতার হাত বাড়াই দেন নেই, বরঞ্চ ইসরায়েলের পক্ষে কাজ করতেছে। আপনারা প্রত্যেকে জানেন, গত রমজান ঈদের দিন ইসরায়েলি বিমান বাংলাদেশে অবতরণ করেছে। তাহলে কিভাবে সম্ভব আমাদের সরকার যদি ফিলিস্তিনের পক্ষে কাজ করে অথবা ফিলিস্তিনের নিয়ে তাদের চিন্তা ভাবনা থাকে, তাহলে ইসরায়েলি বিমান কিভাবে বাংলাদেশে ল্যান্ড করতে পারে? প্রত্যেক মুসলমান ভাইকে উদাত্ত আহ্বান জানাবো, তাদের প্রতি আমাদের সংহতি হিসাবে প্রত্যেকটা নামাজে তাদের জন্য দোয়ায় সামিল করা, আল্লাহ তাআলা যেন তাদেরকে এরকম যারা মৃত্যুবরণ করতেছে তারা যেন শহীদি মর্যাদা পায়, আর যারা জীবিত আছে আল্লাহ তাআলা তাদেরকে গাজী হিসাবে কবুল করে। যেহেতু আমরা মুসলমান হিসাবে আমাদের প্রথম কেবলা জেরুজালেমের এই প্রথম কেবলা আমরা অবশ্যই রক্ষা করতে পারি, সেই জন্য প্রত্যেককে উদাত্ত আহ্বান।
দীর্ঘ সত্তর বছর ধরে ফিলিস্তিনের মুক্তি আন্দোলনে হাজারো মানুষের জীবনদানের মধ্য দিয়ে যে আন্দোলন চলছে, আমরা আজও অপেক্ষা করছি সেই ফিলিস্তিনের স্বাধীনতার জন্য। আপনারা দেখেছেন, সম্প্রতি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে জাতিসংঘের যে প্রস্তাব পাশ হয়েছে, সেই প্রস্তাবেও পৃথিবীর একটি পরাশক্তি, যারা নিজেদেরকে বিশ্ব মোড়ল দাবি করেন, তারা ফিলিস্তিনের এই রাষ্ট্রের প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছেন। আমরা তাদের এই ভূমিকাকে তীব্র নিন্দা জানাই।
সহায়তায় আজ ইসরায়েলিরা ফিলিস্তিনিদের উপর নির্মমভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, অন্যায়ভাবে তাদের উপর বর্বরতা চালাচ্ছে, যেখানে শিশু, নারী কিংবা বৃদ্ধ কেউই রেহাই পায়নি। কেবল মানুষ না, ঘরবাড়ি, পশু পাখি, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান কোনো কিছুই এই বর্বরতার হাত থেকে রেহাই পায়নি। ফিলিস্তিনিরা আজ খাদ্যের অভাবে আশায় চেয়ে বসে থাকে কখন কোথা থেকে তাদের জন্য অল্প কিছু ত্রাণ আসবে। একচল্লিশ কিলোমিটার লম্বা এবং দশ কিলোমিটার প্রস্থের গাজা উপত্যকায় আজ প্রায় তেইশ থেকে চব্বিশ লাখ ফিলিস্তিনি মানুষ বসবাস করছে, যাদের সত্তর পার্সেন্ট মানুষ আজ দারিদ্র সীমার নিচে এবং প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট জনগণ আজ বেকারত্বের করাল গ্রাসে।
সেখানে আজ খাদ্যের অভাব, বাসস্থানের অভাব, চিকিৎসার অভাব। কিন্তু লক্ষ্য
For these people of Palestine. This is the time, this is the high time to raise our voice and let the international community know what they should do, what and what they shouldn't do. We also urge to the international community to take free, fair and just steps on behalf of Palestinian people, not the double standard rules. Dear brothers and sisters, I'd like to request at the moment to get her deliver, deliver the speech, our honorable leader, the head of women wings of Bangla, Amar Bangladesh Party, Barrister Nasrin Sultana Mili. Barrister Nasrin Sultana Mili.
From the river to the sea, Palestine will be free. Palestine will be free. Free, free Palestine. Palestine will be free. The Palestinians.
সারা বিশ্বে যারা অস্ত্র ব্যবসা করে বা মানে অসাধু ব্যবসায়ীরা সারা বিশ্ব নিয়ন্ত্রণ করছে। অস্ত্র ব্যবসায়ীরা কখনোই চায় না, মানে কখনোই চায় না পৃথিবীর সাথে শান্তি থাক। যত যুদ্ধ তত তাদের প্রফিট। এবং by and large Jewish people are against the Zionism. জায়নিজমের বিরুদ্ধে কিন্তু ইহুদিরা, শুধু মুসলমান বা খ্রিস্টানরা না, ইহুদিরাও আজকে ঐক্যবদ্ধ হয়েছে। কিন্তু মানে পশ্চিমা বিশ্ব তাদের প্রফিটের জন্য, মিডল ইস্টকে কন্ট্রোল করার জন্য ইসরায়েল নামের একটা স্বাস্থ্য প্যালেস্টাইনিদের তাদের নিজের দেশ থেকে তাড়িয়ে দিয়ে একটা রাষ্ট্র তৈরি করেছে এবং সেই রাষ্ট্রকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। তারা জেনোসাইড করে প্যালেস্টাইনের বাচ্চাদের মেরে ফেলতেছে, তাকেও তারাও সেটা সেটাকেও জাস্টিফাই করছে। একটা child is an innocent child are innocent, তাদেরকে হত্যা করাটাও তারা জাস্টিফাই করতেছে অ্যান্টি সেমিটিজমের নাম দিয়ে। সুতরাং আমাদের বুঝতে হবে, সারা we should do something to unite the people of the whole world. Today there is a fight not between Netanyahu and Palestinian Hamas. Today is the fight between uh, the arms merchant, leaders of the arms merchant and the people of the world. World. So আমাদের যেটা
বিশ্বের মানবতাবাদী মানুষ সকলেই এই নৃশংসতার বিরুদ্ধে, এই ঘৃণ্য উপনিবেশবাদের বিরুদ্ধে একত্র হয়েছে, তারা তাদের কণ্ঠ জোরালো করেছে এবং বিশ্ব থেকে এই হিংস্রতা যুদ্ধ থামানোর জন্য তারা সমবেত হয়েছে। আমরা এমন একটি স্বপ্ন দেখি যে পৃথিবীর সব মানুষরা একদিনে বিক্ষোভ নিয়ে, প্রতিবাদ নিয়ে রাজপথে আসবে, সেরকম একটা ঘটনা হয়তো আমরা চাইব যে।
আমি ফিলিস্তিনি নই, তবু আমি এখানে দাঁড়িয়েছি কারণ প্রতিটি আঘাত ফিলিস্তিনের উপরে, প্রতিটি আঘাত আমার উপর আঘাত, তার প্রতিটি ক্ষত আমাকে রক্তক্ষরণ করে। আমি বুঝি যা আমরা দিই সেটাই আমরা ফিরে পাই। আমরা যখন ঘৃণা দিই আমরা শত গুণ বেশি ঘৃণাই পাই। আমরা যখন মৃত্যু দান করি আমরা শতগুণে মৃত্যু বরণ করি। আর অনাহারে মরছে ফিলিস্তিনিরা, তাদেরকে অনাহারে রাখা হচ্ছে, তাদের বাসস্থান বাস অযোগ্য করা হচ্ছে, তাদেরকে বিতাড়িত করা হচ্ছে। লক্ষ্য একটাই, সেটা হচ্ছে তাদেরকে তাদের জমি থেকে, তাদের দেশ থেকে বিতাড়িত করা। অর্থাৎ লক্ষ্য হচ্ছে প্যালেস্টাইন ফিলিস্তিনিদেরকে, যেটা আমরা ইংরেজিতে বলছি এথনিক ক্লেন্সিং, এথনিক ক্লেন্স করাটাই উদ্দেশ্য। এবং তার চাইতে ভয়াবহ উদ্দেশ্য হচ্ছে যারা এটা করছে ইসরায়েল, তারা জানে যে এই জমিতে অনেক প্রাচুর্য আছে। যেই দেশে প্রাচুর্য থাকে সেই দেশ হয় হিংস্রতার প্রথম শিকার। এবং সেখানে আমরা মানুষকে চাই না, আমরা সেই সম্পদ চাই।
আজকের এই গণপ্রতিবাদে এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম। এখন বক্তব্য রাখবেন অ্যাডভোকেট তাজুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং আমার সামনে আজকে যারা উপস্থিত হয়েছেন ঢাকা নগরবাসী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার বাংলাদেশ পার্টি বাংলাদেশের নবীনতম রাজনৈতিক দলগুলোর একটি। আমরা আজকে ফিলিস্তিনে গত দুইশো পঁচিশ ছাব্বিশ দিন ধরে যে বর্বর গণহত্যা চলছে তার ব্যাপারে গণপ্রতিবাদ জানানোর জন্য এখানে একত্রিত হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে রাষ্ট্র মুসলিম উম্মার একটি অংশ, যে বাংলাদেশ মুসলিম বিশ্বের একটা অবিচ্ছেদ্য অংশ, এই দেশের সরকার প্রথমত বলেছে প্যালেস্টাইনিদের সাথে তারা আছে, আগ্রাসনের বিরুদ্ধে তারা কথা বলে, কিন্তু আমরা অবাক হয়েছি।
এখানে আমরা সবাই মিলে আমাদের প্যালেস্টাইনের অত্যাচারিত ভাই ও বোনদের জন্য আওয়াজ তুলতে পারি এবং একই সাথে তাদের জন্য মহান করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে পারি। আজকে প্যালেস্টাইনে যে জিনিসটা হচ্ছে এইটার একটা মাত্র নাম, এই নাম গণহত্যা। ইসরায়েল প্যালেস্টাইনে গণহত্যা চালাচ্ছে। তবে দুঃখের কথা হলো এইটা যে এই গণহত্যা হঠাৎ করে অক্টোবরের সাত তারিখের পর শুরু হয় না, এই গণহত্যা আশি বছর ধরে চলছে এবং এই আশি বছর ধরে পুরা বিশ্ব, বিশেষ করে বিশ্বের যে শক্তিধারী দেশগুলো আছে, পশ্চিমা দেশগুলো, তারা এটার বিরুদ্ধে তো আওয়াজ তুলেই নাই। ইসরায়েল বা ইসরায়েল তো দেশ, এর ভেতরে যে জায়নিস্টরা আছে, যারা এই যে উগ্রবাদী, যেমন এই যে আমাদের পাশে ভারত আছে না, ভারত যেই দেশটার সাথে একসাথে আমরা সবাই মিলে হয়তো একটা দেশে ছিলাম, এই ভারতে আজকে যেমন উগ্রবাদী হিন্দুত্ব জন্ম নিয়েছে, যারা মুসলমান বিরোধী, যারা একদিকে তাকিয়ে থাকে কিভাবে মুসলমানদের নিচু করবে, যে একইভাবে ইসরায়েল দেশ না, ইসরায়েলে যে ওই যে জায়নিস্ট আছে, এই জায়নিস্টরা মুসলিম বিরোধী এবং এই জায়নিস্টরা এই অত্যাচার, এই গণহত্যা চালিয়ে যাচ্ছে আশি বছর। শুধু এই গণহত্যার মাত্রা গাজা স্ট্রিপে গত অক্টোবর মাস থেকে নতুন ধারা নিয়েছে। এই মাত্রা এমন জায়গায় গেছে যে আমরা যখন বলি বিশ্বে, পুরো বিশ্বে যখন গণহত্যা নিয়ে কথা হয়, পুরো বিশ্বে যখন কারা এটার সবচেয়ে বড় সাফারার নিয়ে আলোচনা হয়, তখন আমাদের দেশের নাম আসে।
আমরা সবাই আমরা যদি সবাই সম্মিলিতভাবে আমরা এই প্রতিবাদে সামিল হই, তাহলে হয়তো বিশ্ব বিবেক জাগ্রত হবে। বিশ্ব বিবেক জাগ্রত হলে ইনশাআল্লাহ একদিন এই প্যালেস্টাইনের এই শিশুরা হাসবে, খেলবে, নারীরা তাদের অধিকার নিয়ে চলাফেরা করতে পারবে এবং আমরা সেই যে স্বপ্ন দেখছি সেই স্বপ্ন পূরণ হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, এবি পার্টিকে আন্তরিক ধন্যবাদ।
উনিশশো অষ্টআশি সালে এক কালো রাত্রে এই জালেম ইসরায়েল জারজ রাষ্ট্রের জন্ম দিয়েছে ব্রিটেন। আজকে এই জারজ রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করার জন্য পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনের সেই ভূমিকে উচ্ছেদ করে মুসলমানদের অস্তিত্বকে মুছে দেওয়ার চক্রান্ত করছে।
এখন আসি যে আমি কেন ভারতের সাথে ইসরায়েলের যে সম্পর্ক সেটা বললাম, সেটার কারণ হচ্ছে আমাদের বর্তমান যে অবৈধ সরকার আছেন, বিনা ভোটের সরকার, এবং আমি যেটাকে বলি ভারতের মদতপুষ্ট একটা সরকার, এই সরকার মুখে বলছেন তারা ইসরায়েলের ফিলিস্তিনিদের পক্ষে কাজ করেন, ইসরায়েলের জন্য সমবেদনা জানান, কিন্তু আপনারা নিশ্চিত থাকুন এটা আমাদের সরকার মিথ্যা বলছে। তারা আমাদের জনগণের সাথে এবং ফিলিস্তিনিদের সাথে প্রতারণা করছেন। কারণ তারা যখন বলছেন আমরা ফিলিস্তিনিদের প্রতি সমবেদনা জানাই, ফিলিস্তিনিদের যাতে আর কোনো ক্ষতি না হয় সেটা দাবি করছি, একই সময়ে তাদের কাছে ইসরায়েলের দুটি বিমান ঈদের আগের রাত্রে কেন আসে, তাও গোপনে? তারা কেন ইসরায়েল থেকে সামরিক এবং গোয়েন্দা সরঞ্জাম কেনেন? আমি নিশ্চিত যে সামরিক এবং গোয়েন্দা সরঞ্জাম বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর জন্য এই সরকারের আমলে ইসরায়েল থেকে কেনা হয়েছে এবং সরবরাহ আনা হয়েছে, এবং সেটার অনেকগুলি জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে। এটা এই কারণে হচ্ছে যে আমাদের এই সরকার বর্তমান যারা আছেন তারা কোনো ভোটের নির্বাচিত সরকার না।